ইনজুরির শঙ্কা, খারাপ কিছু ঘটলে হয়ে যেত ক্যারিয়ার শেষ। সেসব না ভেবে, নিজের চিন্তা না করে অবনমনের শঙ্কায় থাকা ক্লাবের জন্য ময়দানে নামলেন। হ্যাটট্রিক করে ক্লাবকে বাঁচালেন, সঙ্গে আনচেলত্তিকে চ্যালেঞ্জ জানিয়ে দিলেন তিনি ব্রাজিল দলে ফিরতে প্রস্তুত। কারো দয়াতে নয়, নিজ যোগ্যতা বলেই যাচ্ছেন বিশ্বকাপে। 3 বছর পরে নেইমারের হ্যাটট্রিক এবং কার্লো আনচেলত্তিকে চ্যালেঞ্জ জানিয়ে প্রিন্স নেইমারের জাতীয় দলে ফেরার গল্পটা জানবো রিপোর্টে।
কার্লো আনচেলত্তি, আপনি দেখে যান হাওয়ায় ভাসছেন নেইমার। আপনার সকল অবজ্ঞা আর অবহেলার জবাব দিচ্ছেন ফুটবল প্রিন্স। আপনাকে সে জবাবটা মুখের কথাই নয়, বরং ফুটবলের সবুজের গালিচাতে নীরবে নিশ্চুপে। আসলে এই নেইমার অন্য ধাতুতে গড়া, যে ধাতু পৃথিবীতে নেই। বলতে পারেন নেইমার কি তবে এলিয়েন? ম্যাচের তখন 73 মিনিট। উল্লাসে ব্যস্ত ফুটবল মহারাজ নেইমার জুনিয়র দু হাত তুলে বুনো উল্লাসে প্রতিপক্ষের মাঠে মনের সুখে উদযাপন করছিলেন। এ যেন সৃষ্টি সুখের উল্লাস। এই উল্লাসে সামিল হতে বাদ যাননি প্রতিপক্ষের সমর্থকরাও, কারণ নেইমার যতই সান্তোসের জার্সিতে মাঠে নামুক না কেন, ও তো দিন শেষে ব্রাজিলের সম্পদ। আর এই ব্রাজিলিয়ান সম্পদের পা থেকে হ্যাটট্রিক আসলো এই ম্যাচে, সেটাও 2022 সালের পর প্রথম হ্যাটট্রিক। অর্থাৎ পাক্কা 3 বছর পরে ফুটবল প্রিন্সের পা থেকে হ্যাটট্রিক দেখলো তার ভক্তরা। কিন্তু যখন তিনি হ্যাটট্রিকের অপেক্ষা ঘোচালেন, তখনও চিরচেনা ইনজুরি তার সঙ্গী। গত সপ্তাহে ইউএসপিএন ব্রাজিলের প্রতিবেদনে ক্লাব সূত্র জানিয়েছিল, 33 বছর বয়সী নেইমার মৌসুম শেষে বাম হাঁটুর মেনিসকাস ইনজুরি সারাতে সার্জারির প্রয়োজন হতে পারে, যার মানে অসম্ভব রকম অসহনীয় ব্যথা নিয়ে তিনি মাঠে নেমেছিলেন। কারণটা কি জানেন? সান্তোস বর্তমানে দাঁড়িয়ে আছে অবনমনের শঙ্কায়, তাই তো নিজের প্রথম প্রেম সান্তোসকে বাঁচাতে ইনজুরি নিয়েই মাঠ নেমেছিলেন প্রিন্স নেইমি। অথচ এখানে হয়ে যেতে পারত তার ক্যারিয়ারের শেষের গল্প, কিন্তু নেইমি এগুলো নিয়ে ভেবেছিলেন কবে? চিরকাল তো এমনই ছিলেন, স্রোতের বিপরীতে হেঁটেছেন, ঝুঁকি নিয়ে বারবার দেশের জন্য দলের জন্য লড়েছেন, তাতে ব্যক্তিগত কোনো অ্যাওয়ার্ড জেতা হয়নি, সেগুলো নিয়ে ভাবেননি। শুধু দল এবং দেশের কথাই ভেবেছেন একজন দেশপ্রেমিক নেইমার। এই নেইমারকে আপনি ব্যাখ্যা করবেন আসলে কিভাবে? ব্যাখ্যা নেই, তবে এতটুকু জানিয়ে দেয়া যায়, বিশ্বকাপের আগে নিজের স্বরূপে শক্তিশালী রূপে ফিরছেন প্রিন্স। অন্তত সংখ্যার হিসেব সেটাই বলে। শেষ 3 ম্যাচে তার পা থেকে এসেছে 6টি গোল অ্যাসিস্ট, তাও সেটা এমন এক সময়ে যখন দেশের কোচ তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তাতে অনেকটাই বাতিলের খাতাতে ফেলে দেওয়ার চেষ্টা করেছিলেন। ঠিক সেই মুহূর্তে মনস্টার মেন্টালিটির নেইমারের নীরব বার্তা, তাকে তার ভালোবাসার হলুদ জার্সি থেকে ছুঁড়ে ফেলা এত সহজ নয়, তিনি যে কোনো চ্যালেঞ্জ নিতেই প্রস্তুত। আর এই চ্যালেঞ্জের শুরুটা করলেন জুভেন্টাসের বিপক্ষে ম্যাচের 56তম মিনিটে চোখ ধাঁধানো এক ফিনিশিং এ, তাতেই লিডে অতিথিরা। এরপর থেকে আরো আত্মবিশ্বাসী ফুটবল খেলতে শুরু করেন মনস্টার মেন্টালিটির এই জাদুকর। তাতে মিনিট দশকের মাঝে আবারও স্কোর শিটে নাম লেখান। এরপর সামনে হাতছানি দিয়ে ডাকছিল হ্যাটট্রিকের সুযোগ। অবশেষে আসলো সেই মাহেন্দ্রক্ষণ, অপেক্ষার প্রহর ফুরালো, বসন্তের বাতাস উকি দিল নেইমার আর সান্তোস ভক্তদের মনের কোণে। ম্যাচের 73 মিনিটে চোখ ধাঁধানো এক পেনাল্টি গোলে ভক্তদের মনোরঞ্জন করা হ্যাটট্রিক। শেষ পর্যন্ত নেইমারের হ্যাটট্রিকে 3-0 জয় পেয়েছে তার দল সান্তোস।